তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখান দিয়ে শুরু করলাম। তো চলো, সকালে কাজ থেকে এসে এখন আমি আমার স্নান টান সেরে পুজো করতে বসে গেলাম। তো চলো, আমি এখন আর মানে শঙ্কর আওয়াজটা দিলাম না, কেন আমার হচ্ছে মোবাইল এ চলছিল, তোমার এফএমটা চলছিল। তো গুড মর্নিং, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে সবাইকে আমি জয়গুরু জানালাম। তো বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, আমার ঠাকুরের আশীর্বাদে। তো চলো, সকাল সকাল তো মোটামুটি কাজ হয়েছে। এখন হচ্ছে প্রায় কত 10টা বাজে। তো এই কাজটা করার পথে না বেশ আমার তাড়াতাড়ি কাজগুলো এগিয়েও যাচ্ছে, মানে পুজোটা বিশেষ করে আমি আর কি পুজো দিচ্ছি, কখন chintu দিচ্ছে। তো এমনি আমার সকাল সকাল কাজ হয়ে যায়, তবুও তখন একটু গাফলিতি থাকতো, মানে পরে করবো পরে করবো এরকম কিছু কাজ আর কি। তো এখন মোটামুটি সকালে যে সব কাজটা হয়ে যাচ্ছে। তো চলো, এখন আমি একটু পুজো দিয়ে দিলাম। আর তোমরা বন্ধুরা একটু স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। আর অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু দেখো। আর আমার অনেক সময় মানে কমেন্ট বক্সটা অফ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারি না কেন। তো যাক, কমেন্ট বক্স খোলা থাকলে অবশ্যই তোমরা একটা সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে আমার ভিডিওটা, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে আগ্রহ বাড়াবে ভিডিও করতে। তো বন্ধুরা দেখো, সবাই একটা একটা আশা নিয়ে ভিডিও করতে আসে, আমি একটা আশা নিয়ে এসেছি। তো সব আশা তো পূরণ করা কী বলতো, যেহেতু সোশ্যাল মিডিয়া, তো তোমাদের হাতেই সব কিছু আছে। তো চলো, আমি এখন চলে এলাম, আটা মাখবো, রুটি করব। তো সেরকম জলখাবার মানে ভাত ছিল না যে পান্তা ভাত, তাই জন্য ভাবলাম তো একটু জলখাবার করি। আর তোমার দাদা হচ্ছে আবার বেরিয়ে গেছে, ও তো বললাম তোমাদের আগের ভিডিওতে বলেছি যে ও চেষ্টা করে কাজের জন্য, কিন্তু কী করবে, কাজ না এলে কিছু করার থাকে না। তবুও চেষ্টা করে যে যদি একটা দুটো করে কাজ পায়, তো সেই জন্যে। তো চলো, আমি এখন আটাটা চেলে নেবো। কেন বলো তো, আটাটা না আমারই একটা ভুল হয়েছিলো, মানে এই আটার মধ্যে আমি বেশ কয়েকদিন একটা আটা ছিল, সেটা আমি আর কি মিশিয়ে দিয়েছি। তো ওই জন্যই আমি ভাবলাম যে এখন মানে যেহেতু দু একদিন হয়ে গেছে, তা ভাবলাম যে যদি পোকা ফোকা হয়, তো সেই জন্যে আর কি আমি একটু চেলে নিচ্ছি। তো বন্ধুরা, মিথ্যাটা বলবো না যে এই আটার মধ্যে একটু কালো কালো পোকাও হয়ে গিয়েছিলো, তো সেই জন্যে আমি একটা চেলে নিলাম। আর নিয়ে কী বলতো, পুরো আর কি আটাটা চেলে নিয়ে আবার এই কৌটোর মধ্যেই ভরে রেখে দেবো। আর আমার পাশে হচ্ছে যে সম্পাদির বৌমা রিমা হচ্ছে এসছে, এখন গল্প করছে, তো ওকে আর ভিডিওর মধ্যে তুললাম না। আর chintu বললাম পড়তে বসে যা।
তো বন্ধুরা চলো, আমাদের আজকে গল্পের বিষয় হচ্ছে আমরা ও যে বৃন্দাবনে গিয়েছিল রিমা, তো সেইখানটার কথা বলছে। আর শুনে এত ভালো লাগছে না বন্ধুরা, কি বলবো, মনটা মনে হচ্ছে চলে যায় বৃন্দাবনে, অর্থাৎ যে কোনো তীর্থস্থানে না যেতে ইচ্ছা করছে। আর আমার খুব ভালো লাগে ঘুরতে, জানো তো। হয়তো আমার বমি হয়, এটা ঠিকই, শরীরটা দুর্বল হয়ে পড়ে, কিন্তু আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা গল্প করতে করতে আমি আটাটা চেলে নিচ্ছি। আর কী বলতো, সকাল থেকে না একঘেয়েমি কাজ ঠিক ভালো লাগে না, একটু গল্প করতে বেশ ভালো লাগে। আর রিমাও গল্প করতে খুব ভালোবাসে। তো চলো, আমি তো একটু আগে কাজ থেকে এসেছি, এসে এবার গল্প করছি, খুব ভালো লাগছে। আর তার মধ্যে আমার কাজটা হচ্ছে। তো বন্ধুরা এই ফাঁকে তোমাদের বলে রাখি, দেখো বাইরের কাজ করলেও আমাকে যে ঘরের কাজ কিন্তু আমাকে যে কমে যাচ্ছে বা আমার ঘরের কাজ কিছু বাদ যায় তা না, আমাকে সমস্ত কাজই করতে হয় নিজের হাতে, একা হাতেই কিন্তু করতে হয়। আর কী বলতো, বিশেষ করে এই মধ্যবিত্ত পরিবারে আমরা মানুষ যারা, তারা বাইরের কাজ করলেও কিন্তু ঘরের সমস্ত কাজ করে তবে কিন্তু আমাদের বাইরের কাজ আবার করতে হয়, বা বাইরের কাজ করে এসে আবার আমাদের ঘরের কাজও করতে হয়। অর্থাৎ সমান তালে আর কি চলতে আমাদের দুদিকেই সামলাতে হয়। তো বন্ধুরা বাইরের কাজটা তোমার সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু আমি একটু অন্যের বাড়িতে যাচ্ছি, তো আমার ঘরের কাজগুলো তোমার সঙ্গে শেয়ার করছি। আর একটা কথা বন্ধুরা না বললে নয়, তো নিজে রোজগার করছি বলে এখন একটা কী বলতো মনের মধ্যে একটা বেশ এনার্জি পাচ্ছি আমি।
তাহলে জায়গায় আছে শরীর, তাহলে শরীর।
তো বন্ধুরা দেখো এদিকে আবার চিন্টু পড়তে বসে আছে, আর আমি ওকে একটু জল এনে দিচ্ছি। ওই যে বললাম এর আগে একটা ভিডিওতে বলছিলাম, জল এদের মুখের সামনে না দিলে এরা কিন্তু সহজে কেউ জলটা খাবে না। এরা বলি না, আমরা বেশি মানুষই ওই যে মানে কেউ দিলে তবে জলটা পেটে যাবে না, তো কিন্তু খুব কম মানুষ হচ্ছে আমরা যারা মানে ইচ্ছাতে জলটা বেশি পরিমাণে খাই। আর এদিকে দেখো আমি আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একটু ঝোল করেই করবো, কেন বলো তো রুটি দিয়ে খাবো তো, তো আমার না ঝোল ঝোল বেশ ভালো লাগে, চিন্টু বেশ ভালোবাসে ঝোল ঝোল, তো একটু ঝোল না হলে হবে না। আর আলুটা কিন্তু বেশি ছিল না, অল্পই আলু ছিল, মানে দুটো আলু ছিল, তো সেই জন্যে সেই দুটো আলু দিয়ে একটু ঝোলটা করে নিচ্ছি। তো তখন কেটেছিলাম তো আর খেয়াল ছিল না। তো চলো বন্ধুরা, এরপর অনেকটা বেলায় আবার চলে এলাম রান্না বান্না নিয়ে। তো সেই মাঝখানে যে টুকটাক কাজগুলো করেছি তোমার সঙ্গে আর শেয়ার করিনি। তো এখন দেখো রান্না করছি কী বলো তো, চাটনি করছি, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করেছি, পটল ভাজা, আলু সেদ্ধ আর ভাত। তো চিন্টু আজকে নিমন্ত্রণ ছিল আমার জায়ের বাড়িতে, আজ অক্ষয় তৃতীয়া পুজো, তো ওই জন্য আমার যা কী বলতো নতুন সিংহাসন বানিয়েছে, আর প্রত্যেক বছর পুজো দেয়। কী বলতো ওর তো একটা ছোটো ব্যবসা আছে, মানে জামা কাপড় বিজনেস করে, মানে ঘরে বসে করে। তো আমি বিয়ের পর থেকে দেখি ও কিন্তু এই অক্ষয় তৃতীয়া আর কি পুজো করে। তো এবছর একটা সিংহাসন বানিয়েছে, তো সেই জন্যে ও আবার নিমন্ত্রণ করেছে। তো চলো চিন্টু তো নিমন্ত্রণ বাড়িতে খাবে, আর আমি এদিকে আমার এটা বসিয়ে দিলাম রান্নাটা, এই দেরি করেই বসিয়েছি। আর এই দেখো আমি পুজো দিয়েছিলাম জিলিপি দিয়ে, তো চলো এখন জিলিপি প্রসাদটা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা চলো, এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো নিচে দেখলাম শঙ্খের আওয়াজ আর একটা ধুনোর গন্ধ বেরোচ্ছে। তখনই বুঝলাম যে আমার যা আর কি পুজো দিচ্ছে, ওই সিংহাসনটাকে নিয়ে এসে। তো আমিও টুকটুক করে যাচ্ছি। তার আগে চিন্টু গেছিলো একবার, তো এসে বললো আমাকে, মা, যে ছোটো মা সিংহাসন পেতেছে। আর এই দেখো কি সুন্দর সিংহাসনটা, তাই না? লাইটটা জ্বাললে আর একটু ভালো হতো, ঘরের লাইটটা। তো তখন আমারও খেয়াল ছিল না ভিডিও করতে গিয়ে। তো এই দেখো খুব সুন্দর সিংহাসনটা করেছে ও। ওর একটা অনেক দিনের আশাই ছিল এরকম একটা আর কি সিংহাসন করবে। তো যাক, ঠাকুরের আশাটা মনে আশাটা পূর্ণ মানে পূরণ হয়েছে, ভালো হয়েছে। আর এই যে আমার যা নিচে মানে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে আমার ননদ, আমার শাশুড়ি বসে আছে, ওদের আর ভিডিও করলাম না। তো কে কী বলবে আর কি, সেই জন্য আর ভিডিওটা করলাম না। যদিও কিছু বলতো না, আমার আসলে খেয়াল ছিল না। নিজের দোষটা স্বীকার করে নেওয়াটাই ভালো, তাই না? তো চলো এখন আমি চলে এলাম ঘরে। আর এই যে খেতে বসছি, দেখো তোমার সঙ্গে শেয়ার করছি। তো খেতে বসছি, এবার চিন্টু এখন কিন্তু আমাকে বললো, মা আমি আবার খাবো। ও কিন্তু একটু আগে কিন্তু ছোটো মামার বাড়ি থেকে খেয়ে এসছে, কি ফ্রাইড রাইস খেয়ে এসছে, তারপর আলুর দম, চাটনি এসব। তা আমি বললাম যে তুই তো খেয়ে এলি এক্ষুনি। বললো না আমি আবার খাবো। তো চলো, আর বাচ্চাদের কথা তো মানে কী বলতো, বাচ্চা বলো বড় বলো অনেকেই আছে, বড়রাও কী হয়তো ঘরে একটু এসে ভাতটা খেয়ে তবে কিন্তু মনে হয় খাওয়াটা আর কি পরিপূর্ণ হলো। আর বিশেষ করে মা যেখানে থাকবে সে সন্তানরা কিন্তু আর কি সেটা তৃপ্তি করে বা মানে সেখানে খাওয়া হয়ে গেলে পেট ভরলো। তো যেহেতু আমি যাইনি তাই জন্যে ও আর কি আবার খাবে। তো চলো আমি এখন আলুটা মেখে নিচ্ছি, আর খাওয়া দাওয়ার পর তোমাদের কাছে আবার আসবো। তোমরা কিন্তু কেউ যেও না। তো বন্ধুরা আমি এখন ভয়েস দিচ্ছি, তো পাশে পুজো হচ্ছে, সেই জন্য একটু ঢাকের আওয়াজটা আসছে। তো চলো এখন আমি হচ্ছে ঘরটা ঝাঁট দিচ্ছি, বিকেল হয়ে গেছে। আর চিন্টু দেখো সারা দুপুর না ঘুমায়নি, বসে বসে কী একটা আঁকাঝুঁকি করছে খাটের মধ্যে। আর আমি এখন আস্তে আস্তে সব কটা ঘরেই ঝাঁট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা হঠাৎ দেখি বাইরে চিৎকার চেঁচামেচি, কেন না হনুমান দেখো এসে, দল বেঁধে হনুমান এসে, এরা এখন প্রায় দিনই কিন্তু আসছে। হ্যাঁ, আর এই গাছটা প্রচুর পরিমাণে আম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই গাছটা কিন্তু ওরা এখন অ্যাটাক করেছে। আমাদের যে পাশে পেছনে একটা গাছ ছিল সেটা কিন্তু কেটে দিয়েছে, তাই জন্য এখন ওই গাছে এখন আসে না হনুমান। তো এখন দেখি এই গাছটার মধ্যে হনুমান এখন বসছে। আর দেখো সব আমগুলো মোটামুটি শেষ করে দিচ্ছে খেয়ে। তা আমি তাই বলছি, এই দেখো একজন দেখো কোথায় মহারাজ উঠে বসে আছে তনুদের ছাদে। এটা হচ্ছে আমাদের পাশের আমার আর কি দেওর হয় পাড়া সম্পর্কে, ওই যে তনু, তো ওদের ছাদে বসে আছে। আর এখন এদের ছাদ দিয়ে আর কি যাতায়াতের রাস্তাটা হয়েছে ওদের, কেননা নিচে তো ভর্তি কুকুর আছে, তো ওরা এই ছাদেই বসে বসে আর এখানে বসে বেশ আমগুলো খাচ্ছে। তা আমি তাই বলছি একটা দুটো আম আমাদের দিকে ছুঁড়ে দে বাবা, আমরা দুটো আম আর কি খেতে পারবো। তো যাই হোক, দেখো আমগুলো খাচ্ছে কেমন বসে বসে, মানে খেয়ে মোটামুটি গাছটা সাফ করেই দেবে।
তো চলো এবার চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা ঠিক না, 8টার পর। তো এখন একটু আমি বড়া করে নিচ্ছি, এটা কী বলতো, বেসনের বড়া, একটু মুড়ি দিয়ে খাবো। তো মুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, তা ভাবছি কী দিয়ে খাবো, শুধু মুড়ি ভালো লাগছে না খেতে। সবসময় তার মানুষের দেখো শুধু মুড়ি বা একঘেয়েমি খাবার ভালো লাগে না, একটু মানে ইচ্ছা হয় অন্য কিছু খাওয়ার। তো আমি একটু ডাল মানে বেসনের বড়া করে নিচ্ছি আমার আর চিন্টুর জন্যে। আর কয়েকটা কাঁচা বাদাম ছিল, সেগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই দেখো বাদামটা তুলে রেখেছি আমি থালায়। তো ভাবলাম একেবারে রাতের খাবারটাও করে নিই। সেই যখন গ্যাস জ্বাললাম, আবার একটু পরে আমাকে আবার গ্যাস জ্বালাতে হবে। তো দেখো সারাদিন তো মানে শোয়া বসা থাকে না। আর একবার কী বলতো বন্ধুরা, আমি শুয়ে যদি পড়ি না আর আমাকে তোমরা তুলতে পারবে না, পুরো মানে মরার মতো ঘুমাই পড়ে পড়ে। তো চলো এখন আমি একটু গোলা রুটি করে নিচ্ছি, ঠিক আছে? রাতে আমরা গোলা রুটি করবো, আর যে রান্নাবান্না করবো না, মানে রান্নাবান্না করবো না মানে কি ভাত আছে অল্প, আলু সেদ্ধ পড়ে আছে, তো ওইটা আমি নিয়ে নেবো। আর মাকে গোলা রুটি দেবো, আর হচ্ছে চিন্টুকে গোলা রুটি দিয়ে দেবো। আর এইদিকে আমি আমার শাশুড়ির জন্য গোলা রুটি তুলে চিন্টুকে বললাম দাদিকে দিয়ে আয়, আর এখন তোরটা করে দেবো আর আমারটা করে নেব। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এদিকে দেখো চিন্টু কী করছে, এটা পরে আমি দেখলাম যে তোমার সঙ্গে ভিডিওটা মানে গোলা রুটিটা শেয়ার করলো। আর এখন দেখো আমি দেখি গোলা রুটিটা মোটামুটি আমার হয়ে গেছে। তো আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি, রেগুলার যে কাজগুলো আমরা করি সেটা করে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমরা এই মুড়িটা খেতে বসছি। তো চলো নাইটি আবার চেঞ্জ করে নিলাম, কেন বলতো এই নাইটে সারাদিন পরেছিলাম, কাজকর্মগুলো করলাম, বাইরেও গিয়েছিলাম। তো চলো এখন নাইটি চেঞ্জ করে একটু মুড়িটা খেতে বসলাম। আর শাশুড়ি মায়ের খাবারটা দিয়ে এলাম, উনি যখন খাবেন খাবেন। আর চিন্টু করলাম একটু পড়তে বসে। তো বন্ধুরা আমার তো বাসন এগুলো মাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্নাঘরে টিপটাপ করে রেখে দিয়েছি। তো এখন আমি খেতে বসবো। আর চিন্টুর খাওয়া হয়ে গেছে, ও যেহেতু গোলা রুটি খেয়েছে, ও আর কি মানে লঙ্কা দিয়ে গোলা রুটি খুব ভালোবাসে, ও আর তস হয় না, ও খেয়ে নেয়, খেয়ে নিয়েছে। তো আমার দেখো এই যে ভাত আর আলু সেদ্ধ, এখন আমি এটা খেয়ে নেবো, আর আমার গোলা রুটিটা রেখে দিলাম। তো চলো চিন্টুকে এখন বললাম তুই দাঁতটা মেজে নে, নিয়ে মাজনটা মাজনের জায়গায় রেখে দে। তো চলো এখন আমি খেতে বসলাম। তো বন্ধুরা ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করছি। গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, মঙ্গল থেকো। দেখো অন্য কোনো ভিডিওতে।